নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি রোশনাইকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে করতে সুরঙ্গমার ফোন আসে, সেই লেডি অফিসারের ফোনে। বলে যে ওই মেয়েটার কিন্তু আমি চরম শাস্তি চাই, একদম ডাইরেক্ট যাবজ্জীবন। তখন লেডি অফিসার বলে যে হ্যাঁ, যদি ওর বিরুদ্ধে প্রমাণ আমরা পেয়ে যাই, যদি এটা প্রমাণিত হয় যে ও এই সমস্ত কিছু করেছে, তাহলে ওর যাবজ্জীবন হতে কেউ আটকাতে পারবে না। আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা দেখছি পুরো ব্যাপারটাকে, আমরা খোঁজ খবর নিয়ে দেখছি। আর হ্যাঁ, আরণ্যককেও হয়তো আমরা ডাকতে পারি জিজ্ঞাসাবাদ করার জন্য। তখন সুরঙ্গমা বলে, না না, আরণ্যককে কেন ডাকবেন, ওর তো এখানে কোনো দোষ নেই, ও তো আমার মেয়েকে বিয়ে করতে এসেছিল, এখানে ওর সম্পূর্ণ দোষ হচ্ছে রোশনাইয়ের। আমার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রোশনাইকে শাস্তি দেওয়া, আর কাউকে নয়। এখন যদি আপনি আরণ্যককে জিজ্ঞাসাবাদ করেন তাহলে ঘটনাটা তো অন্যদিকে ঘুরে যাবে। সেই জন্য আমি চাই আপনি রোশনাইকে জিজ্ঞাসাবাদ করুন, রোশনাইকে রোশনাইয়ের বিরুদ্ধে প্রমাণ আনুন, ওকে আপনারা যাবজ্জীবন দিন, ওর একটা কড়া শাস্তির ব্যবস্থা করুন, কারণ ওই আমার মেয়েটার কেরিয়ার নষ্ট করে দিয়েছে। এত ভালো ডান্স করে আমার মেয়েটা, জানি না আগামী দিনে সে আর নাচতে পারবে কিনা, তার একটা ব্রাইট কেরিয়ার, এমনকি এতদিন ধরে সম্পর্ক আরণ্যকের সাথে ওর, সেই বিয়েটা পর্যন্ত মেয়েটা হতে দিল না, ভেঙে দিল। লেডি অফিসার বলছে, এই মেয়ে কিন্তু সহজে ভেঙে পড়ার মেয়ে নয়, ও যথেষ্ট ডেসপারেটলি অ্যান্সার দিচ্ছে আমাদেরকে, ও কিন্তু একটুও ভয় পাচ্ছে না। তখন সুরঙ্গমা বলছে, তাহলে ভাবুন আপনারা যে কতটা ডেসপারেট হলে এরকমটা কেউ করতে পারে। আমি শুধু এইটুকুটাই চাই যে ওর একদম কড়া শাস্তি হোক, আমি ওর শাস্তি দেখতে চাই। তখন অফিসার বলছে, চিন্তা করবেন না আপনি, আমরা দেখছি ব্যাপারটা, আমরা যখন একবার হাতে নিয়েছি তখন আমরা এই শেষ পর্যন্ত গিয়েই ছাড়বো। এদিকে মিনি সে লালনের সাথে কথা বলছে, বারবার করে বলছে যে আমাকে একদিন বাইরে ঘোরাতে নিয়ে যাবে, আমাকে না কেউ ঘোরাতে নিয়ে যায় না, আমারও তো ইচ্ছে করে বলো যে বাইরে ঘুরতে যাই। তখন লালন বলছে, সত্যি তোমাকে কেউ নিয়ে যায় না বাইরে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একদিন বাইরে নিয়ে যাব, তবে তোমার বাড়ির লোকের পারমিশন নিয়ে, ছোটকে বলে যাব, আর ছোট আমাদের সঙ্গে যাবে, মানে ছোট দাও আমাদের সঙ্গে যাবে। এটা শুনে তো মিনি খুব খুশি হয়ে যায় যে সত্যি, তাহলে আমি তোমার বস্তিতে ঘুরতে যাব। বলে যে বস্তি কোনো ঘোরার জায়গা নাকি? তখন বলে মিনি বলে, কেন, আমি বস্তিতেই ঘুরতে যাব, আমি বস্তি দেখতে যাব, তুমি আমাকে নিয়ে যাবে ব্যাস। তখন ছোটু মানে ছোটুর কথা বলছে আর কি, যে ছোটু দাও না বস্তির মানুষদের ঘেন্না করে না, ভালোবাসে, ছোটুদারও কোনো অসুবিধে নেই বস্তিতে যেতে। আর মিনিকে বলে যে তুমি অসুস্থ বলেই হয়তো এমন কথা বলছো, তোমার কাছে রাজবাড়ি আর বস্তি সবই এক, তোমার মতো অসুস্থ মেয়ে যদি আরো হতো তাহলে হয়তো পৃথিবীটাই পাল্টে যেত। এদিকে আরণ্যক বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে আসতেই মিনি আরণ্যককে বলছে, ছোটদা ভাই ছোটদা ভাই জানিস রোশনাইকে না পুলিশে ধরে নিয়ে গেছে, ও তো কিছু খেয়েও যায়নি, এবার ও যদি মরে যায় তাহলে আমার কি হবে বলতো, আমি কাকে নিয়ে থাকবো আর আমাকে কে দেখাশোনা করবে বলতো?
আরণ্যক তো শুনে অবাক হয়ে যায়, তার মাকে বলছে, কি ব্যাপার মা, মিনি যেটা বলছে সেটা কি সত্যি বলছে? তখন তনুশ্রী বলছে মিনির মাকে, মানে বড় মাকে, যে তুমি তোমার মেয়েকে নিয়ে যাও না ঘরে, ও দেখছোই তো কেমন কথাবার্তা বলছে। তখন বড় মা বলছে, কেন, মিনি ভুল কথাটাই বা কি বলছে, ও তো ঠিক কথাই বলছে। আরণ্যক বলছে, মা ও কি সত্যি বলছে? বলে হ্যাঁ, রোশনাইকে সকালবেলা পুলিশ ইন্টারোগেট করার জন্য নিয়ে গেছে। আর এদিকে লেডি অফিসারকে সুরঙ্গমা ফোন করে বলে দেওয়াতে তার তো মেজাজ যেন আরো বেড়ে গেছে, রোশনাইয়ের প্রতি মেজাজ তার আরো চড়ে চড়ে উঠছে। বলছে যে সত্যি করে বলো যে তুমি কেন পুড়িয়ে মারতে চেয়েছিলে। রোশনাই বলছে, আপনারা তো সরকারি পদে আছেন, সরকারি পদে যখন আছেন তখন একটু দায়িত্ব নিয়ে কথা বলুন না। আমার বিরুদ্ধে দোষ তো এখনো প্রমাণ হয়নি, তাহলে কি করে আপনারা আমাকে এরকম ভাবে চার্জ করতে পারেন? কি করে ডাইরেক্ট আমার উপর দোষ লাগাতে পারেন? আপনারা তদন্ত করুন, তদন্ত করে খুঁজে বের করার চেষ্টা করুন। আমি জানি না সেই মুহূর্তটা তো চলে গেছে, কি করে কি হবে, কিন্তু আপনারা তো অফিসার, আপনারা তো এই সমস্ত কাজই করার জন্য আছেন, আপনারা তো দেখুন, তদন্ত করুন, খুঁজে বের করুন দোষী কে। এইভাবে কোনো কিছু প্রমাণের ভিত্তিতে কাউকে এইভাবে দোষারোপ করাটা তো ঠিক নয়, আগে দোষটা প্রমাণিত হোক। রোশনাই বলছে, আপনাদের বাড়িতেও তো নিশ্চয়ই আমার মতো মেয়ে আছে, আমার বয়সী, এখন যদি তাকে এনে এরকম ভাবে প্রশ্ন করা হয় তাহলেও কি আপনারা একই রকম ভাবে প্রশ্ন করবেন? এইরকমটাই আপনাদের মানে স্বভাব, মানে এরকম ভাবে প্রশ্ন করছে আর কি। আর বলছে যদি দোষ সত্যি সত্যি প্রমাণিত হয় তাহলে তো আমি বলছি আপনাদের, আপনারা যা শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতে নেব। লেডি অফিসার বলছে, হ্যাঁ স্বীকার করে নিলে তো অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তখন রোশনাই বলছে, আপনারা তো জানেনই না যে দোষটা কে করেছে, আমি আদৌ করেছি না করিনি, আর সেই সময় আপনারা সেখানে উপস্থিত ছিলেন না, আর আমার তো মনে হয় না যে সেই সময়কার রেকর্ডও ওখানে আছে বলে। তো এবার আমি যদি স্বীকার করে নিই আপনাদের কাছে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায় প্রমাণ করতে। তো আমি যখন দোষটা করিনি তখন আমি জিনিসটাকে স্বীকার কেন করব? আপনারা প্রমাণ করার চেষ্টা করুন, খুঁজে বের করার চেষ্টা করুন যে দোষী কে। শুধু শুধু কারোর কথা শুনে আপনি আমাকে তো দোষী সাব্যস্ত করতে পারেন না। রোশনাইয়ের কথা শুনে উল্টে পুলিশগুলোই চুপ করে যাচ্ছে। সেই লেডি অফিসার বলছে আরেকজন অফিসারকে যে স্যার, বড়লোকের বাড়ির বিয়ে, সেদিন কোনো রেকর্ডিং হয়নি? তখন সেই অফিসার বলছে অবশ্যই হবে, একটু সিসিটিভি ফুটেজটা খতিয়ে দেখার চেষ্টা করুন। তখন সেই লেডি অফিসার সেই কাজেই চলে যায়। এদিকে তো বাবলু বাদশাকে বলছে, তুমি রোশনাইকে ছাড়ো, তুমি এখন বলো যে গরিমা কেমন আছে? বলে ভালো নেই বাবা, ও কথা বলছে না কারোর সাথে, ডাক্তার বলছে যে কাউন্সিলিং এর প্রয়োজন আছে, কাউন্সিলিং চলছেও, এখন অপারেশনটা কবে হবে সেটা ডাক্তাররাই ডিসাইড করবে, এমন করেই বলছে। আর এদিকে জাহ্নবী বলছে যে এই কাজটা করেছে সে খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবেই করেছে, তার তো নাচের কেরিয়ারটা আদৌ আর গড়বে কিনা, যার কাছে নাচটাই সব, গরিমার কথা বলছে যে নাচটাই তার জীবন, আর সেই নাচটাই সে আর নাচতে পারবে কিনা সেই জন্যই তো ভয় পেয়ে আছে, ভয় পাওয়াটাই তো স্বাভাবিক গরিমার জন্যে।
বড়মা বলছে, রোশনাই যদি কাউকে কষ্ট দিতে পারে তাহলে সেটা শুধু নিজেকে, কিন্তু অন্য কারো কষ্টের কথাও কোনোদিনও ভাবতেও পারে না। তখন বাবলু বলছে, তুমি হসপিটালে যে আছে না গরিমা, তার কথা চিন্তা করো, একটা কাজের মেয়ের কথা চিন্তা করো না। তখন বড়মা বলছে, মেয়েটা তো দিনের পর দিন এই বাড়িতে অপমানিত হয়েছে, এখন যদি সেই কথাগুলো আমি বলি তাহলে আমাকেই হয়তো অনেক কথা শুনতে হবে। হ্যাঁ, আমাদের তো টাকা পয়সা নেই, তাই হয়তো কথা বলার অধিকারটাও নেই, তাই আমরা তেমন কিছু বলিও না, বলতে পারিও না। এরকমই কথাবার্তা হচ্ছে আর কি আরণ্যকের পরিবারের মধ্যে। এদিকে ছোটু আর মাধবীলতা গেছে সেই ভিডিও ফুটেজটা দেখতে। সেই ক্যামেরাম্যান তো বলছে এখনো তো আমাদের রেডি হয়নি, তো রেডি হয়ে গেলে আমরা দিচ্ছি। তখন বলে না না, আমাদের ওই রাশ ভিডিওগুলো দাও, মানে অন্ততপক্ষে বিয়ের শেষের ভিডিওটুকু দাও। বলে যে বিয়ের শেষের কেন, মানে আগুন টাগুন ধরেছিল, পুলিশ কেস টেস হয়েছে নাকি? বলে তুমি ভয় পেও না, তেমন কিছু নয়, দেখো আগুন যেহেতু লেগেছিল পুলিশ কেস তো হবেই, কিন্তু তোমার ভয় পাওয়ার কি আছে, ওটা আমরা একটু দেখতে চাইছি আর কি। এই বলে ছেলেটি রাজি হয়ে যায় সেই ভিডিওটা দিতে আর কি। আর ছোট আর মাধবীলতা মিলে মিলে এবার সেটা দেখবে। আর এদিকে আরণ্যকের বাড়িতে বড়মা বলছে যে ওরা তো অনেক বড়লোক মানুষ, রোশনাইয়ের বিরুদ্ধে গরিমাকে খুনের কেস দিয়েছে, সেই খুনের ধারাও দিয়েছে। আজকে যদি রোশনাইয়ের শাস্তি হয়ে যায় তাহলে কি হবে মেয়েটার, মেয়েটার তো পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। তোমার জেঠু গেছে কথা বলতে। আরণ্যক বলছে কি বলছো, জেঠু গেছে? বলে হ্যাঁ, কাউকে না কাউকে তো যেতে হবে, ওর হয়ে তো কথা বলতে হবে না, এরকম ভাবে তো তোমার জেঠু হাত পা গুটিয়ে বসে থাকতে পারেন না, তাই না? খুনের ধারা দেওয়া হয়েছে, সেই ধারা ধারাই নাকি যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হয়। এখন যদি মেয়েটার সাথে তাই হয় তাহলে মেয়েটার জীবনটা কি হবে বাদশা? এদিকে তো ছোটু আর মাধবীলতা খুব মন দিয়ে ভিডিওটা দেখছে। আর ওদিকে আরণ্যকের বাড়িতে আরণ্যক বড়মাকে বলছে, যদি রোশনাইয়ের বিরুদ্ধে এটা প্রমাণিত হয় যে রোশনাই এইটা করার চেষ্টা করেছে, তাহলে তো ওকে শাস্তির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না বড়মা। মিনি বলছে রোশনাই কিছুতেই এরকম কাজ করতে পারে না, কিছুতেই না, তুই এরকম কথা বলবি না। তখন বড়মা বলছে হ্যাঁ, আমার মেয়েটা নির্বোধ হতে পারে, কিন্তু সে যেই কথাটা বলছে সেটা একদম ঠিক কথা বলছে। আর জাহ্নবী তো আগাগোড়ায় তার শাশুড়িকে পছন্দ করে না, তাই সবসময় টোন কেটেই কথা বলে। বলছে যে আগে প্রমাণিত হোক, তারপর না হয় এই সমস্ত কথা হবে, দেখাই যাক না পুলিশ কি প্রমাণ করতে পারে। এদিকে আরণ্যক জিজ্ঞাসা করছে ছোটু কোথায়, তাকে তো দেখতে পাচ্ছি না। তখন বাবলু বলছে তোমার ছোটু কখন কোথায় থাকে কেউ কি জানে? কেউ বলতে পারে না। ছোটু এদিকে মাধবীলতাকে বলছে এমনি তো খুব লম্বা চওড়া জ্ঞানের কথা বলেন, ওদিকে যখন দেখছেন যে ঘটনাটা ঘটছে ফোনটা বের করে ভিডিওটা করতে পারলেন না? তখন মাধবীলতা বলছে ওই যে বললাম যে আমার না হয় বুদ্ধি আছে, কিন্তু চারপাশে আর যেই মানুষগুলো আছে তাদেরও তো একটু বুদ্ধি থাকাটা জরুরি ছিল, তাই নয় কি? একটু চোখ কান নাক মুখ খোলা রাখাটাও জরুরি ছিল। এই নিয়ে ভিডিও দেখতে দেখতে তাদের মধ্যেই ঝামেলা লেগে যায়। মাধবীলতা বলছে আমি যেন জানতাম যে সেখানে একটা ষড়যন্ত্র হতে চলেছে, আর যখন এটা হচ্ছে তখন ফোন টোন বের করে একদম ছবি তুলতে বসে যাব।
ঘটনাটা তো আমার সামনেও আশ্চর্যজনকভাবেই ঘটেছে আর কিছু সময়ের মধ্যেই ঘটেছে। এদিকে সেই ঝগড়া খুনসুটি এগুলোর মাঝখানে কিন্তু ফুটেজটা ছোটু আর মাধবীলতা দেখে ফেলে, যেখানে পরিষ্কার যে সুরঙ্গমা রোশনাইয়ের পাশে একটা প্রদীপ রাখলো আর সেই প্রদীপটা নিজে হাতেই ইচ্ছে করে রোশনাইয়ের গায়ে উল্টে দিল, যেখান থেকে রোশনাইয়ের গায়ে আগুনটা লাগলো। ব্যাস, দেখে তো অবাক হয়ে যায়। মাধবীলতা অলরেডি দেখেছিল, ছোটও দেখে। এবার সেই ফুটেজটা মাধবীলতা নিজের পেন ড্রাইভে নিয়ে নিয়ে নেয়। ছেলেটি ভয় পাচ্ছে যে থানা পুলিশ হয়েছে, আমার কোনো ক্ষতি হবে না তো, আসলে পুলিশের নাম শুনলে খুব ভয় লাগে। ছোটু বলে, তোমার দোষ কোথায়, তুমি নিজের কাজটা করো না, কোনো অসুবিধে নেই, এত বড় ঘটনা ঘটেছে, থানা পুলিশ তো ইনভলভ হবেই, তুমি তোমার কাজ করে যাও, আমরা শুধু প্রমাণস্বরূপ সেই ভিডিও ফুটেজটা আমাদের কাছে রাখলাম। এরপরে ছোটরা যখন বেরিয়ে যায় তখন সেই ক্যামেরাম্যান ভাবছে এই মহিলাকে যে এত ঝগড়া করছে ছোটুর সাথে, ছোটুকে পুরো দাবিয়ে রাখছে, আচ্ছা যাই হোক, আমার তো কোনো ক্ষতি হবে না, আমি তো আর কিছু করিনি, এটাই রক্ষে বলে ভগবানকে প্রণাম প্রণাম করতে থাকে। এদিকে তো আরণ্যক থানায় যাবে ঠিক করে, যে দেখা যাক কি হচ্ছে ওখানে, ওনারা নিশ্চয়ই কোনো প্রমাণ পেয়েছেন যার জন্য রোশনাইকে নিয়ে গেছেন। বাবলু বলছে আমি কোর্টে যাব, আর এই কেসটা তো কোর্টে উঠবেই, কোর্টে যখন উঠবে তখন আমি এনশিওর করব যাতে মেয়েটা শাস্তি হয়। তখন বড়মা বলছে তোমাকে চেষ্টা করতে হবে কেন, মেয়েটা যদি শাস্তি পায় তো নিয়ম অনুযায়ী ও ঠিকই, মানে ও যদি দোষ করে থাকে আর কি, তাহলে নিয়ম অনুযায়ী ঠিকই শাস্তি পাবে, তোমাকে এর জন্য জোর করে চেষ্টা করতে হবে না। তনুশ্রী তো বলছে খুব দেমাগের সাথে, কোনো বড়সড় লয়ারের দরকার নেই, তোমার বাবা একাই কাফি, একাই পুরো কেসটাকে হ্যান্ডেল করে নেবেন। আর জাহ্নবীরা রাজারা তো বলে রোশনাইকে আর কেউ বাঁচাতে পারবে না, ও যেই দোষ করেছে তার শাস্তি এবারও পাবেই। এদিকে তো আরণ্যককে বারণ করা হচ্ছে থানায় যাওয়ার জন্য, কিন্তু আরণ্যক যাবে, যেহেতু গরিমার এই অবস্থা, এবার গরিমার এই অবস্থার জন্য কে দায়ী সেই প্রমাণটা তো আরণ্যক দেখবেই, যে কোন প্রমাণের বেশে রোশনাইকে ওরা নিয়ে গেছে সেটাও খতিয়ে দেখতে চায়। তিনি তো খুব রেগে যায়, আমি তো ভাবতাম তুই খুব ভালো ছেলে, তুই রোশনাইকে বাঁচাতে যাবি না, তুই গরিমার কথা ভাবছিস, তুই রোশনাইকে একবারও বাঁচানোর চেষ্টা করবি না, তুই মোটেও ভালো ছেলে নোস, এরকম ভাবে বলছে মিনি। এই সমস্ত কথাবার্তা হতে হতে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। দেখা হবে আগামীকালকে। আর পর্বের বিস্তারিত দেখতে তো অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখতেই হবে, তাই না? তাহলে ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর অপেক্ষায় থেকো আগামী পর্বের জন্যে। টাটা।